হ্যাঁ আব্বু, হ্যাঁ আব্বু, কেমন আছো?
ভালো আছি, তোমার কি অবস্থা?
খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, খারাপ অবস্থা কে?
আসার সময় অত আটা ভাঙ্গা পড়তে লইছিল আরেকটু হইলে।
তাই নাকি?
হ্যাঁ, এরপর অনেক কষ্ট করে আসছি।
তারপর
ও হ্যাঁ,
অনেক কষ্ট করে আসছো। অনুষ্ঠান কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
মজা পেয়েছো? কি খাইছো তুমি?
কেক খাইছি, পেয়ারা খাইছি, তার সঙ্গে একটা মাংস,
একটা মাংস মাত্র?
মাংসের পুরো রস খেয়েছে, এই যে এরকম একটা ডাঙ্গের এরকম, আর মাঝখানে মাংস ভরা।
হ্যাঁ, ও, মজা লাগছে।
হ্যাঁ,
এখন কি বাসায় আবার ভাত খেতে হবে?
পেয়ারা তো খাইছি,
আর কিছু আর কিছু খাইতে হবে?
মনে হয় তো খাইতে হবে, এখনো ফুল ভর্তি হয়নি।
ফুল ভর্তি নেই।
হ্যাঁ
ও, পার্টি কেমন হয়েছে তোমার?
হ্যাঁ,
পার্টি পার্টি কেমন হয়েছে?
পার্টি তো অস্থির হয়েছে।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, অস্থির হয়েছে পুরো পার্টি।
অস্থির পার্টি। হ্যাঁ,
কিন্তু ওখানে নেট ছিল না, তার জন্য মা ডাউনলোড করা জিনিসগুলো দেখতে হয়েছে।
কি ছিল না?
নেট ছিল না।
নেট।
হ্যাঁ, নেট এখন লাগে নেট দিয়ে আমি দেখবো মোবাইল।
নেট নেট দিয়ে তুমি কি করবা? দেখবা?
হ্যাঁ, মোবাইল দেখবো।
ও, মোবাইল দেখতে পারো নাই?
হ্যাঁ, আবু তোমার তো কাছে আমি ইরোমাক্সের স্টারলিংক নিয়ে আসতে, তুমি তো নিয়ে আসো নাই।
স্টারলিং কেন, বাসায় যে নেট আছে ওইটা চলে না?
হ্যাঁ, না বেশি একটা ভালো চলে না।
তাই নাকি?
হুম,
এখন কি স্টারলিং নেট আনতে হবে?
হ্যাঁ, স্টারলিং আনতেই হবে। এবার যা বসতেছে দেখতে পাচ্ছি।
তাই স্টারলিং ছাড়া চলবে না।
হ্যাঁ, কিরে কিরে কিরে, গুড বাই গাইস।